Hello guys, so আজকে হচ্ছে সরস্বতী পূজা।
Hello guys,
আজকে আমরা চলে এসেছি সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে ও দিদির বাড়িতে। আজকে এখানে সরস্বতী পূজা হচ্ছে, আমাদের যোগাযান্তি সব কমপ্লিট। তো ঠাকুরমশাই ওয়েট করছি আমরা। তো আজকে
তো তোমরা দেখতে থাকো, আমরা সমস্ত কিছু রেডি করে ফেলেছি।
রেডি করে
ঠাকুর মশাই এলেই পুজো হবে। আর সরস্বতী পুজো মানেই তো সবারই ছোটবেলাকার কথা মনে পড়ে, স্কুল লাইফ,
ছোটোবেলার কথা মনে করে আমরা স্কুল থেকে আসছিলাম, স্কুলের পাশ থেকে আসছিলাম, কিন্তু স্কুল তো এত সকালে খোলে না, তো খুবই মিস করছিলাম দিনগুলো।
স্কুল লাইফ।
আমি জানি তোমরাও সবাই মিস করছো। তো আজকে আমাদের এই ছোট্ট ভ্লগের মাধ্যমে তোমরাও মেমোরি ট্রাভেল করো। তো
পশ্যন্তি সুরয়া দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত অপি বা ইয়া স্তরে পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তরম শুচি। ওম গঙ্গে চ যমুনা চ রেব নর্মদে সিন্ধু। এষ ধূপ ওম সরস্বত্যায় নমো। এষ দীপ ওম সরস্বত্যায় নমো। এতৎ পাদ্যং ওম সরস্বত্যায় নমো। এতে গন্ধপুষ্পে ওম সরস্বত্যায় নমো। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম বিবস্বতে ব্রহ্মণ কর্মদায়িনে এহি সূর্য সৎসঙ্গ তেজরাশি জগৎপথে অনুকম্পমাং ভক্তাং গৃহাং অর্ঘং দিবা।
সো গাইজ, আমাদের পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো এনজয় করলাম।
অঞ্জলি দেওয়া কমপ্লিট।
তোমরা ভিডিওটা প্লিজ লাস্ট অবধি দেখো।
আর আজকে সবাই ঘুরতে যেও অন্তত আজকে দিনে।
হ্যাঁ, ঘুরতে তো সবাই যাবেই, সেটা বলার কথা না, কিন্তু তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে please like, comment and share, also সাবস্ক্রাইবও করে দিও আমাদের চ্যানেলটা। তো আজকের মতো টাটা।